গলসি উত্তরণ সংঘের শ্যামা পূজা উদ্বোধনে বিশিষ্ট চলচ্চিত্র অভিনেত্রী। লোক সংস্কৃতি আর ঐতিহ্যের মেলবন্ধনে সাজল গলসির উত্তরণ সংঘের বাহান্নতম শ্যামা পূজা। রবিবার সন্ধ্যায় পুজোর উদ্বোধন করেন চলচ্চিত্র অভিনেত্রী শর্বরী মুখার্জি এবং সমাজসেবিকা ঐশী ঘোষ দস্তিদার। উদ্বোধনী মঞ্চেই বিশিষ্ট অতিথি এবং সাংবাদিকদেরকে সংবর্ধনা জানানো হয়। এবারের মণ্ডপের থিম সাঁওতাল পরগনার বাড়ি। মাটির গন্ধে ভরপুর সেই আবহে যেন মিশে গিয়েছে গ্রামীণ জীবনের সরলতা। মণ্ডপের প্রতিটি কোণে ফুটে উঠেছে সাঁওতালি সংস্কৃতির ছোঁয়া। দেওয়ালে টেরাকোটার কাজ, খড়ের ছাউনি, বাঁশের সাজসজ্জা, সব মিলিয়ে এক অনন্য শিল্পকর্ম। থিম দেখতে ইতিমধ্যেই ভিড় জমিয়েছেন এলাকাবাসী এবং আশেপাশের দর্শনার্থীরা। উত্তরণ সংঘের সম্পাদক জয়দীপ চ্যাটার্জি এবং সভাপতি সৌমেন কান্তি দত্ত জানান, প্রতি বছরই আমরা নতুন কিছু ভাবি। এবছর চেয়েছিলাম বাংলার মাটির কাছাকাছি কিছু করতে, তাই সাঁওতাল জীবনের ছোঁয়াই ছিল মূল ভাবনা। পুজোর পাশাপাশি ছিল সমাজ সেবার ছোঁয়াও। উদ্বোধনীর দিনে দুস্থদের হাতে তুলে দেওয়া হয় পোশাক এবং দুস্থ মেধাবী ছাত্রদের স্কুল সামগ্রী প্রদান করা হয়। এছাড়াও আগামী দিনগুলিতে আয়োজিত হবে অঙ্কন প্রতিযোগিতা, কুইজ প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বালক ভোজন। এলাকায় এখন একটাই আলোচনা, উত্তরণ সংঘের থিম এবার অন্য মাত্রা এনে দিয়েছে পুজোতে। দর্শনার্থীদের ভিড়ে জমজমাট গলসির পূজা প্যান্ডেল। আলো, ঢাকের তাল আর ভক্তি মিশ্রিত উৎসবের আমেজে যেন প্রাণবন্ত হয়ে উঠেছে গোটা এলাকা। ব্যুরো রিপোর্ট, সোজা কথা নিউজ।
মহাকালী। কাল, খারাপ সময়, দুষ্ট জিনিস, যত ধরনের নেগেটিভিটি আছে, যত ধরনের বিয়োগান্ত জিনিস আমাদের সমাজে ঘুরে বেড়াচ্ছে, তাকে মা গ্রাস করতে আসেন এই পৃথিবীতে।
আগেও এসেছি, আমি পঞ্চাশতম বর্ষেও এখানে ছিলাম এবং মাঝখানে একটা বছর ওরা পুজো করতে পারেনি, আবার এবছর পুজো হচ্ছে, আবার এসেছি।
দীপিকা ঘোষ দস্তিদার, শুভরূপ কিশোরী, সুমন দাস, সুজন মন্ডল, আপনাদেরকে অনুরোধ করছি আপনারা দয়া করে মঞ্চের সামনে উপস্থিত হন।
এই যে ওরা সবাই চেনা আর কি, পরিচিত, এবং এখানে মায়েদের বা মেয়েদের একটা ভূমিকা রয়েছে। কালী পুজো, সেখানে মাতৃশক্তির যে ভূমিকা সেটাই স্বাভাবিক, স্বতঃস্ফূর্ত। আগামী দিনে উত্তরণ সংঘ বাহান্ন থেকে তিপ্পান্ন হয়ে আমরা পঁচাত্তরের দিকে এগিয়ে যাচ্ছি।
চিন্তা বৌদি, পাড়া চিন্তা বৌদি, তুমি বসে যাবে।
খুব ভালো, খুব ভালো। এই যে থিমটা হয়েছে যে আমাদের এই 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 যে অঞ্চল বা আপনি দুর্গাপুর বা একটু বীরভূমের ভেতরে ঢুকে যান, এই যে যে কাজটা, যে হাতের কাজটার মধ্যে দিয়ে প্যান্ডেল হয়েছে, সেটা খুব ভালো।
চিন্তা বৌদি, মিলন রুইদাস, কল্পনা রুইদাস, মিলন রুইদাস, কল্পনা রুইদাস, অন্ন রুইদাস,
এবং এটা তো মানুষের জানা উচিত, এই এই কাজগুলো মানুষের জানা উচিত।
অন্ন রুইদাস,
মাটির দেয়ালের উপরে যে আঁকা, সেটা আমরা যদি গোয়ালাপাড়ায় যাই, শান্তিনিকেতনের গোয়ালাপাড়ায় গেলে বাড়িতে বাড়িতে এটা দেখতে পাই।
কালনী রুইদাস, কালনী রুইদাস,
তো এটা এখানকার থিম খুব ভালো। আমি উত্তরণ সংঘের আগামী সমৃদ্ধি কামনা করি, প্রতিদিন যেন একটু একটু করে বেড়ে যায়।
কটায়ের মা, কটায়ের মা, কালনী রুইদাস, কটায়ের মা,
আপনার নাম ও পরিচয়।
আমার নাম শর্বরী মুখার্জি, ভারতীয় জনতা পার্টির মুখ রাজ্য মুখপাত্র।
অঞ্জলি রুইদাস, মিনতি রুইদাস,
এবং এখানে সবাই বারবার বলছেন একজন অভিনেত্রী, অভিনয়টাই তো পেশা ছিল গত পঁচিশ বছরের, তা সে পেশায় তালা পড়ে গেছে, বন্ধ করে দিয়েছে পেশা।
ন্যাটানি, ন্যাটানির মা, ন্যাটানি, ন্যাটানির মা,
প্রতিবাদ করলে পরে পেশা থাকবে না, বিরোধিতা করলে পরে পেশা থাকবে না।
ভবানী মাঝি,
এটা পশ্চিমবঙ্গের এই মুহূর্তের কালচার, সংস্কৃতি।
ভবানী মাঝি,
আপনি যদি বিরোধী হন, আপনি যদি অন্যায়কে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেন, আপনার কোনো পেশা থাকবে না।
চম্পাদার মা, সাবিত্রী মাঝি দুঃখের বউ, সাবিত্রী মাঝি দুঃখের বউ, ওনাদেরকে দে।
তাই তার যারা যারা ভিকটিম তার মধ্যে আমিও একজন। তবু মানুষজন আমাকে চেনে, কারণ আমার পঁচিশ বছরের ক্যারিয়ার একজন সফল অভিনেত্রী হিসেবেই এই মুহূর্তে আমি ভারতীয় জনতা পার্টির রাজ্য মুখপাত্র।
মায়াবাগ। এবছরে আমাদের গলসি উত্তরন সংঘের শ্যামা পুজোর বাহান্নতম বর্ষ এবং আমাদের এবছরের থিম হচ্ছে সাঁওতাল পরগনার একটি মানুষ মানে বাড়ি আমরা প্রস্তুত করার বা সবার সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি।
কে উদ্বোধন করলেন?
উদ্বোধন করলেন বিশিষ্ট সমাজসেবিকা ঐশী ঘোষ দস্তিদার, চলচ্চিত্র অভিনেত্রী শর্বরী মুখার্জি এবং উপস্থিত ছিলেন বিশিষ্ট সাংবাদিক নিউজ বাংলার মানব গুহ মহাশয় সহ অন্যান্য আরও অনেক অতিথি ছিলেন।
আপনাদের এই সাত দিনে কি কি কর্মসূচি আছে আপনাদের?
আমাদের বসে আঁকো প্রতিযোগিতা, আমাদের মেডিকেল চেক আপ, ফ্রিতে মেডিকেল চেক আপ, আমাদের আপনার নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, বাংলা হিন্দি নানা রকম, এগুলো ধরেই সাত দিন ধরে চলবে। বাউল নানা রকম প্রোগ্রাম আমাদের সেই সাত দিন ধরে চলবে এবং শেষের দিনে মায়ের বিসর্জন এবং দুস্থদেরকে ওই দিন আমরা খাওয়াবো, এখানে আমরা খাওয়ানোর ব্যবস্থা করেছি।
আজকেও দেখলাম তো দুঃখীদেরকে কিছু আপনারা বস্ত্র দিচ্ছেন, কিভাবে দিচ্ছে
হ্যাঁ, আমরা দুস্থদেরকে বস্ত্রদান দুস্থদেরকে বস্ত্রদান করছি আমরা আজকে। দুস্থ ছাত্রছাত্রীদেরকে আজকে আমরা স্কুলের সামগ্রী দিচ্ছি এবং আমাদের তরফ থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছি, প্রতি বছরই আমরা এটা করে থাকি, এই বাহান্নতম বছর বছরেও আমরা সেটাই করছি। আমাদের তরফ থেকে প্রতি বছরই চেষ্টা থাকে দুস্থদের পাশে দাঁড়ানোর, যতটুকু সম্ভব হয় আমাদের সীমিত ক্ষমতার মাধ্যমে আমরা সেটা করে থাকি।
এই থিম? সাধারণ মানুষ খুবই আনন্দ পাচ্ছে, এই ভাবলেন কি করে এটা?
আমরা জঙ্গলমহল সহ পুরুলিয়ার বেশি বিভিন্ন জায়গার যে হতদরিদ্র, যে কষ্ট সহিষ্ণু মানুষদের কাছে আমরা গেছিলাম আমাদের ক্লাবের তরফ থেকে তাদের হাতে কিছু সাহায্য তুলে দেওয়ার জন্যে। তো সেখানে গিয়েই আমরা এই সমস্ত ঘর বাড়ি দেখতে পাই এবং সেখান থেকেই আমরা এটা সংগ্রহ করি এবং এটাকে রূপ দেওয়ার চেষ্টা করি।
এটা আপনার কতটা আনন্দ পাচ্ছেন?
আমরা ভীষণ আনন্দ পাচ্ছি এবং মানুষ প্রচণ্ড আনন্দ পাচ্ছে, সেইটার জন্য আমরা আরও আনন্দিত হচ্ছি।
আপনার নাম পরিচয়।
আমার নাম জয়দীপ চ্যাটার্জি, আমি গলসি উত্তরন সংঘের সম্পাদক।